আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। ট্রেন্ডিং একটি নিউজ চলতেছে, অনেকেই দেখেছেন, অনেকেই এখন আমার মাধ্যমে শুনতেছেন যে বরিশালের বাবার সামনে এক ভাই আরেক ভাইয়ের চোখ উপড়ে ফেলেছে, তাদের সম্পদের কারণে অথবা ফ্যামিলির যে কোনো সমস্যা থাকতে পারে। তো ভাই ভাইয়ের চোখ উপড়ে ফেলেছে, আত্মীয় স্বজনরা মিলে নিজের রক্তের মানুষের চোখ উপড়ে ফেলেছে। এরকম হৃদয় বিদারক ঘটনা আমার জীবনে আর একটাও দেখিনি। তো এই ঘটনাকে কেন্দ্র করে যারা চোখ উপড়িয়ে ফেলেছে, কোরআন হাদিস অনুযায়ী তাদেরকে কেমন ইমানদার, কেমন মুসলমান, সে কথাই আমরা জেনে নেব ইনশাআল্লাহ। আর আত্মীয় স্বজনকে নিজেদের বন্ধন থেকে ছিন্ন করে অনেক দূরে ঠেলে দিলে কি হয়, এদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সে কথাই আমরা জেনে নেব ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত ইমানদার মুসলমান সে তার হাত দ্বারা, মুখের মাধ্যমে অর্থাৎ কথার মাধ্যমে শান্তি পাবে, মানুষ নিরাপদে থাকবে, কোন ধরনের সমস্যায় সে অন্য মুসলমানের দ্বারা সে পড়বে না। অর্থাৎ আপনার হাত দ্বারা, আপনার মুখ দ্বারা অপর মুসলমান ভাই যখন শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে, তখন আপনি খাঁটি ইমানদার মুসলমান। বোঝা গেল যে ভাই ভাইয়ের চোখ উপড়ে ফেলেছে, তার হাত দ্বারা, তার মুখের মাধ্যমে সে ভাই কষ্ট পেয়েছে, দুনিয়ার জীবনে সে আর কোনোদিন চোখে দেখতে পারবে না। এমন ভাই আল্লাহ পাক যেন কাউকে না দেয়, আল্লাহ পাক যেন কাউকে এই সমাজ ব্যবস্থায় এমন ভাই যেন কাউকে না দেয়। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, সবাই বলি আমিন। তো হাত এবং মুখের মাধ্যমে কোনো ভাই যদি, রক্তের ভাই তো দূরের কথা, অন্য যে কোনো ইমানদার মুসলমান যদি কষ্ট পায়, তাহলে সে প্রকৃতপক্ষে ইমানদার মুসলমান হতে পারবে না। দ্বিতীয় কথা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া, আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করে ফেলবে, আত্মীয়দেরকে অনেক দূরে ঠেলে দিবে, যারা আত্মীয়দেরকে দেখতে পারে না, মেহমানদারি করে না, খোঁজখবর রাখে না, সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে, আল্লাহ রসুল বলেন এরা জান্নাতের ঘ্রাণও পাবে না, এরা জান্নাতে যেতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া, আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করবে তারা জান্নাতে যেতে পারবে না। বোঝা গেল ভাই ভাইয়ের চোখ উপড়ে ফেলেছে, আত্মীয়তার বন্ধন ছিন্ন করেছে। আশা করি পরকালে এরা কঠিন যদি আল্লাহর কাছে এবং ভাইয়ের কাছে খাঁটি দিলে মাফ না চায়, তওবা না করতে পারে, তাহলে পরকালীন জীবন এদের অন্ধকার জীবন হয়ে যাবে। ফ্যামিলির ভিতরে সমস্যা থাকতে পারে, জায়গা জমিন নিয়ে সমস্যা থাকতে পারে, এদেশের আইন রয়েছে, সরকার ব্যবস্থা রয়েছে।
সামাজিক বিচার কার্য রয়েছে, আপনারা সামাজিক বিচার কার্যে এবং দেশের আইন অনুযায়ী, রাষ্ট্রের নিয়ম কানুন অনুযায়ী আপনারা সমাধান করতে পারতেন। আপনারা চোখ উপড়িয়ে ফেলবেন, এরকম খারাপ, এরকম মানুষ খারাপ হতে পারে, এমন ভাইও হতে পারে, আমাদের কারো জানা ছিল না। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আমরা যদি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারি, তাহলে হাত দ্বারা, মুখ দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা যাবে না। শেষ পরিসরে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন কোনো ফ্যামিলিতে এমন ভাই কাউকে যেন না দেয়, এমন ভাইয়ের দরকার নাই। আল্লাহর কাছে আমরা দোয়া করবো, আল্লাহ পাক যেন সকল ভাই বোনের মহাব্বত যেন আল্লাহ পাক ছোট্ট কালের মতো যেন মৃত্যুর আগ পর্যন্ত অটুট এবং একই ভালোবাসার বন্ধনে আবদ্ধ রাখে। সবাই বলি আমিন। অবশ্যই ভিডিওটি সর্ব জায়গায় শেয়ার করে দিবেন, সকল ইমানদার মুসলমান ভাই বোন যেন দেখে শিখতে পারে যে সমাজ ব্যবস্থায় কিভাবে চলতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন। অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।